স্যার স্যার পুলিশে ফোন দিয়েন না স্যার আমি সত্যি বলতেছি আমার ব্যাংকে টাকা আছে তোর মতো সুকির কাছে থাকবে ব্যাংক অ্যাকাউন্ট তোর ড্রেসের দিকে একবার তাকায় দেখছস স্মাইল আসছে না পরে প্রথমে দেখে আমার সন্দেহ হয়েছিল যে তুই মিথ্যা কথা বলছস তোর মতো রাস্তার ছেলের কাছে কি করে থাকবে এই কোটি টাকার ব্যাংকের অ্যাকাউন্ট এই ব্যাংকে শুধু বড় অ্যাকাউন্ট থাকে ব্যাংকের ম্যানেজার কিছুতেই প্রিমিসের কথা শুনছেন না এবং সে সিদ্ধান্ত নিয়েছে প্রিমিসকে পুলিশের কাছে ধরিয়ে দিবে কারণ ফিঙ্গার প্রিন্ট মেশিনে প্রিমিসের আঙ্গুল ম্যাচ করেনি এরপর ব্যাংকের ম্যানেজার যখনই পুলিশকে ফোন দিতে যাবে ঠিক তখনই প্রিমিস বলে আরে আরে স্যার আপনি কি করতেছেন পুলিশে কেন ফোন দিচ্ছেন স্যার এমন তো হইতে পারে আমি ভুল আঙ্গুল দিছি ডান হাতের আঙ্গুলটা কাজ করতেছে না বাম হাতেরটা তো কাজ করতেও পারে স্যার প্লিজ আপনি আমাকে আরেকটা সুযোগ দিন এই আর্নভোভ যদি কাজ না হয় আবার প্রশ্ন অন্য নম্বর ট্রাই করুন বারবার ট্রাই করার কোনো সুযোগ নাই এটাই লাস্ট এই আর্নভোভ যদি কাজ না করে তাই আমি তোর সুযোগ পুলিশি দিব এরপর প্রেমি যখন তার বাম হাতটি ফিঙ্গারপ্রিন্ট মেশিনের মধ্যে দেয় সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে একটি আওয়াজ আসে আর ফিঙ্গার ম্যাচ করে যায় আর সাথে সাথে ম্যানেজারের ফোনে একটি ম্যাসেজ আসে আর সে ওই মেসেজটি পথে থাকে ভেজি সিটি অব সাকসেসফুল ব্রোট ইন আর মেম্বার অফ নাম প্রিমিস চৌধুরী প্রিমিসের অ্যাকাউন্ট দেখে কাস্টমার ম্যানেজার একেবারে শক খেয়ে যায় আর ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ্রুভ হওয়ায় প্রিমিসের মুখে হাসি চলে আসে এবং ম্যানেজারের দিকে রাগের নজরে তাকায় আর মনে করে থাকে একটু আগে তাকে কত কথা শোনালো তাকে কত অপমান করলো তারপর ম্যানেজার প্রিমিসকে বলে প্রিমেশ চৌধুরী স্যার আমার ভুল হয়েছে আমাকে মাফ করবেন আমি বুঝতে পারি নাই স্যার আমি এই ব্রাঞ্চে নতুন আসছি আমি আপনাকে চিনতে পারি নাই স্যার আমাকে মাফ করবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে তো আপনি এখন বলেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এরপর কাস্টমার ম্যানেজার কম্পিউটারের মধ্যে দেখতে থাকে তার এই অ্যাকাউন্টে কি কি আছে স্যার আপনার অ্যাকাউন্টে তো 500 কোটি টাকা আছে শুধু তাই না স্যার এই অ্যাকাউন্টের মধ্যে একটা ফেরারি কার আছে 2 কেজি ওজনের 100টা বোরবারও আছে এগুলো শুনে প্রিমিস ভাবতে থাকে সে এই টাকা দিয়ে কি কি করবে আর ব্যাংকের কাস্টমার ম্যানেজার তো একেবারে অবাক হয়ে যায় মাত্র বিশ থেকে বাইশ বছরের একটা ছেলের কাছে এত টাকা এত সম্পত্তি প্রিমিসের কাছে যেই টাকা ছিল সেই টাকার দশ পার্সেন্টও এই ব্যাংকের কারো কাছে ছিল না এরপর প্রিমিস মাথার পিছে দুই হাত দিয়ে বলে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমাকে একটা কার্ডের ব্যবস্থা করে দেন জি স্যার জি স্যার আমি এক্ষুনি আপনার জন্য একটা কার্ড নিয়ে আসতেছি স্যার আপনি শুধু আমাকে দশ মিনিট সময় দেন শুধুমাত্র দশ মিনিট কিছুক্ষণ পর কাস্টমার ম্যানেজার একটা প্রিমিয়াম ভিসা কার্ড নিয়ে আসে আর সে ওই কার্ডটি প্রিমিসের কাছে দিয়ে বলে স্যার এই কার্ডটি আমাদের ব্যাংকের সবচেয়ে রেয়ার একটা কার্ড এই কার্ড দিয়ে আপনি আনলিমিটেড লেনদেন করতে পারবেন এরপর প্রিমিস ওইখান থেকে কার্ডটি নিয়ে চলে যেতে থাকে আর এই দিকে ম্যানেজার ইয়াসমিন মাথায় হাত দিয়ে বসে থাকে সে বুঝতেই পারছে না যে কি হচ্ছে ভিআইপি রুমে সে ভাত থাকে প্রিমিস মনে হয় পাগল না হয় কোনো ক্রিমিনাল আর না হলে সে ডাকাত প্রিমিস মনে হয় কাস্টমার ম্যানেজারকে বন্দি করে রেখেছে এগুলো ভাবতে ভাবতে সে প্রিমিসের জন্য অপেক্ষা করে থাকে ব্যাংকের গেটের সামনে কিছুক্ষণ পর যখন প্রিমিস ব্যাংক থেকে বের হয়ে যাচ্ছিল ঠিক তখনই ম্যানেজার ইয়াসমিন বলে সো গাইস এখন আমাদের ভিডিওটা শুরু হবে তো এর আগে একটা ছোট্ট একটা বিরতি নিব বিরতির পর আমাদের ভিডিও শুরু হবে সো গাইস আমাদের গেমের মধ্যে আসছে হান্ড্রেড পার্সেন্ট টপ অফ ইভেন্ট আর এই ইভেন্টটা যদি আপনারা নিতে চান তাহলে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যান্ড ও আমার এক কাছের ছোট ভাই ওর কাছ থেকে আমিও মাঝে মাঝে ডায়মন্ড নিয়ে থাকি তো আপনারা চাইলে ওর কাছ থেকে নিতে পারবেন তো গাইস যাদের ডায়মন্ড লাগবে তারা এই নাম্বারটা সেভ করে ওকে মেসেজ দিতে পারেন এই থামো তোমার এত সাহস কিভাবে হয় আমাদের ভিআইপি রুমে না বলে ঢুকার আমি তো আপনাকে আগেই বলছিলাম আমি এখানে টাকা তুলতে আসছি আর কিছু না এরপর ইয়াসমিন দেখে প্রিমিসের হাতে একটি প্রিমিয়াম ভিসা কার্ড এটা দেখে ইয়াসমিন ভাবতে থাকে যে প্রিমিস আবার এই কার্ড ভিতর থেকে চুরি করে নিয়ে আসলো না তো প্রিমিস এখান থেকে ভেগে যাওয়ার আগে ইয়াসমিন জোরে চিল্লিয়ে বলতে থাকে সিকিউরিটি সিকিউরিটি তাড়াতাড়ি এখানে আসেন এটা শোনার পর দুইজন সিকিউরিটি গার্ড আসে ওখানে আর ইয়াসমিন বলে ও চুরি করে ব্যাংক থেকে ভাগতাছে ওরে ধরেন এরপর সিকিউরিটি গার্ড জন প্রিমিসের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে আর ইয়াসমিন ভাবে থাকে প্রিমিস ভিআইপি রুমে ঢুকে কাস্টমার ম্যানেজারকে মেরে কার্ডটি নিল না তো আর এটা ভাবার সাথে সাথে ইয়াসমিন পুলিশকে ফোন দেয় আর বলে স্যার স্যার আমাদের ব্যাংকে চোর ঢুকছে চোর আমাদের ব্যাংকে ঢুকে আমাদের কাস্টমার ম্যানেজার কি মেরে ফেলছে এরপর ওইখানে প্রিমিসের হাত বেঁধে মাটিতে বসিয়ে তার মাথার উপর বন্দুক তাক করে ধরে রাখা হয় আশেপাশে ব্যাংকের মানুষ ওইখানে ভিড় জমায় ব্যাংকের কাস্টমার ম্যানেজার সিসি ক্যামেরায় ভিড় দেখে তার রুম থেকে বের হয়ে আসে আর জিজ্ঞেস করে এই এখানে কি হইতাছে এত ভিড় কেন আমি তুমি এখানে কি তামসা শুরু করছো কি হয়েছে এখানে এরপর কাস্টমার ম্যানেজার একটু সামনে যেয়ে দেখে প্রিমিসকে কে বন্দি করে রাখা হয়েছে আরে কে করছে কাজ প্রিমিস চৌধুরী স্যার কি বন্দি করছে কে চৌধুরী স্যার উই আর ভেরি সরি ওনারা হয়তো বুঝতে পারে নাই ওদের পক্ষ থেকে মাপ আপনি জানতে চাইছিলেন না কে কাজ করছে এই যে এই মেয়ে কাজ করছে শুধু তাই না উনি আমাকে বলছে আমি নাকি কার চুরি করছি এরপর উনি পুলিশেও ফোন দিছে আমি নাকি আপনাকে খুন করছি উনি আমাকে ক্রিমিনাল আর চোর ভাবছে ইয়াসমিন একদম ভয় পেয়ে যায় আর মাথা নিচু করে ফেলে আর এটা দেখে কাস্টমার ম্যানেজার বলে ইয়াসমিন এখন যা শুনলাম এগুলা কি সত্যি নাকি তুমি কে কাজ করছো স্যার আমি আসলে বুঝতে পারি নাই এখানে আসলে একটা বড় স্ট্যান্ডিং হয়েছে উনি জোর করে আপনার রুমে ঢুকে পড়ে তাই আমি ভাবছি হয়তো উনি আপনাকে জোর করে কাজ বানাইছে পরে আপনাকে মেরে ফেলছে কাস্টমার ম্যানেজার এটা শোনার পর ভাবে থাকে সে নিজেই তো প্রিমিস কে চিনতে ভুল করেছে ইয়াসমিনী বা কিভাবে তাকে চিনবে তারপর ম্যানেজার ইয়াসমিন কে নিয়ে এক কোণায় যায় আর বলে তুমি জানো ইনি কে ইনি হচ্ছে চৌধুরী পরিবার ছেলে তুমি তো জানো চৌধুরী ইন্ডাস্ট্রির কত লেনদেন হয় আমাদের এই ব্যাংকে ওনাদের যে সম্পত্তি আছে চাইলে আমাদের সমস্ত ব্যাংকের শাখা কিনে নিতে পারে তুমি জলদি পুলিশে ফোন দিয়ে বলে যে তোমার ভুল হয়েছে আর বি মিস্ট্রিদের কাছে আমি জানি না তোমার চাকরি বাঁচাতে পারবো কিনা এরপর ইয়াসমিন পুলিশকে ফোন দিয়ে বলে যে তার ভুল হয়েছে আর সে প্রিমিসের কাছে যায় আর বলে স্যার আমার ভুল হয়েছে আমি বুঝতে পারি নাই স্যার আপনি তো জানেন এরা কত বড় একটা ব্যাংক এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে আমি একটু বেশি আন্দাজ করে ফেলছিলাম সরি স্যার আমাকে মাফ করবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে ইটস ওকে ইয়াসমিন ভাবতেই পারে না এত সহজে তাকে মাফ করে দিবে কারণ সে যে অপমান করেছে তাকে এত সহজে মাফ করে দিবে সেটা ভাবনার বাইরে ছিল এরপর প্রিমিস ব্যাংক থেকে বের হয়ে যায় গরীব থেকে প্রিমিস এক দিনের মধ্যে বড়লোক হয়ে যায় এখন প্রিমিস এই টাকা দিয়ে পড়বে এত টাকা একসাথে পাওয়ার পর কি প্রিমিস খারাপ হয়ে যাবে নাকি প্রিমিস আগের মতই সৎ থাকবে প্রিমিসের সাথে সামনে আর কি ঘটতে যাচ্ছে সেগুলো দেখতে চাইলে দিবোজ গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন আর गाइस আপনারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে চান নতুন যে ইভেন্ট আসছে এটা কমপ্লিট করতে চান তারা ওর WhatsApp নাম্বার বা Imo নাম্বার যোগাযোগ করতে পারেন ওর কাছে আপনারা অনেক কম দামে নিতে পারবেন এন্ড 100% ট্রাস্টেড তো যাদের লাগবে তারা এখনই মেসেজ দিন